এরকম কলেজে ডেপুটেশন না, এটাকে আমি ডেপুটেশন বলবো না, কিন্তু সেটা ছিল একটা আমাদের ওপর একটা, আমি বলবো আমরা সব টিচার্সরা যেটা আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে। দরজা যতক্ষণ লাথি দেয়নি, যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি, কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমরা ইনসিকিওর ফিল করেছি, তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি।
আমরা আমাদের পার্শ্ববর্তী বিধানসভা বাধারঘাট মণ্ডল যুব মোর্চার সভাপতি দেবব্রত ভাই এবং আমি রামঠাকুর কলেজের প্রিন্সিপাল ম্যাডাম যিনি রয়েছেন পাপড়ি দাস মহোদয়, ওনার সঙ্গে আমরা সূর্যমণিনগর, বাধারঘাট এবং বড়দোয়ালি আমরা তিন বিধানসভা থেকে আমরা প্রতিনিধিত্ব করে আমরা এসেছি কথা বলতে, যাতে করে আমাদের যারা যারা যে যে সকল ছাত্রছাত্রীরা যারা ভর্তি হতে পারেননি ওদেরকে কিভাবে এডমিশন করানো।
এরকম কলেজে ডেপুটেশন না, এটাকে আমি ডেপুটেশন বলবো না, কিন্তু সেটা ছিল একটা আমাদের ওপর একটা, আমি বলবো আমরা সব টিচার্সরা যেটা আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে। দরজা যতক্ষণ লাথি দেয়নি, যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি, কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমরা ইনসিকিওর ফিল করেছি, তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি। অবশ্যই নিন্দনীয়, এবং আমার সব টিচাররা খুব মানে স্কেয়ার্ড ছিলেন, ভীষণ ভয় পেয়েছেন। আমার একজন টিচার অসুস্থ হয়ে পড়েছেন এখানে, যখন এইভাবে ওনারা আমার জন্যই রুমে এসছেন, যখন শুনেছেন এরকম ঘটনা হয়েছে, ম্যাডাম অসুস্থ হয়ে পড়েছিল। তারপরে যাই হোক, ওনারা আসার পরে দরজাটা, আমাদের দরজা লক করে দেওয়া হয়েছিল, ওনারা দরজাটা খুলেছে, তারপরে ম্যাডামকে আমরা বলেছি যেতে। তো সবাই একটু ভয়ই পেয়েছে, তখন আমরা বুঝতে পারি।
কারা কারা এসেছিল, কোন দল থেকে এসেছিল, এটা মানে কোন ছেলেরা এসেছিল, আপনার এখানের ছেলে না আপনার কলেজের ছেলে, এটা কি?
এটা তো বলতে পারবো না। কিছু কলেজ স্টুডেন্টও ছিল আর আউটসাইডারও ছিল, যেটা আমরা দেখেছি, যেহেতু আমাদের এই রুমে ক্যামেরা আছে, অডিও ভিডিও সব কিছুই রেকর্ডিং আছে, তো আমরা সবাই এখানে বসে দেখেছি। তো আউটসাইডারও ছিল, কিছু কলেজ স্টুডেন্টও ছিল যারা ফোর্থে পড়ছে, যাদের এখন এক্সাম চলছে, এরকম গ্রুপের স্টুডেন্টও ছিল যারা সিক্স সেমিস্টারে আছে। এটা হচ্ছে এখন যে ভর্তিটা হচ্ছে সেটা হচ্ছে পুরোপুরি অনলাইন প্রসিডিওরে ভর্তিটা হচ্ছে সামাজ পোর্টাল দিয়ে। তো পোর্টাল আমাদের এই নিয়ে তিনবার অলরেডি খোলা হয়েছে, মানে যারাই যখন ভর্তি হচ্ছে না বলা হচ্ছে তোমরা অ্যাপ্লাই করো, সেটা আমরা বলছি না, এটা বলছে ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশন। আমরা যেহেতু ডিপার্টমেন্টের আন্ডারে, তো সেই নোটিফিকেশনগুলো আমরা আমাদের ওয়েবসাইটেও দিয়ে দিই যখনই বলা হচ্ছে, এবং আমাদের গেটের সামনে আপনারা দেখবেন তিন ভাষায় দেওয়া আছে। লাস্ট যেটা ষোলো থেকে একুশে যে অ্যাডমিশনটা দেওয়া আছে সেটা বাংলা, ককবরক, ইংরাজি তিনটে ভাষায় আমরা দিয়ে রেখেছি অ্যাডমিশন প্রসিডিউরে। এখন ওদের যে ডেপুটেশন সেটা হচ্ছে কি, ওরা কিছু নাম দিয়েছিল সেগুলো কেন ভর্তি হয়নি, এটা কথা। এবং যারা লোকাল এখানে ওরা অনেকেই ভর্তি হতে পারেনি। তো যেটা ডেপুটেশন আমাদের কাছে এসছিল সেটা আমরা অলরেডি হায়ার এডুকেশনকে দিয়েছিলাম, বলেছিলাম কনসিডার করার জন্য। হয়তো হায়ার এডুকেশন এটা কনসিডার করবে, কিন্তু যেহেতু অনলাইন প্রসিডিওর চলছে এখনও, তো সেই কারণে হায়ার এডুকেশন এক্ষুনি ধরেনি। অনলাইন প্রসিডিওরটা যখন অনলাইনেই চলবে, কিন্তু যখন মানে পুরোপুরি কমপ্লিট হয়ে হয়তোবা সেই লিস্টটাকে ধরার কথা ছিল। তো এটা হচ্ছে মেইন। তো ওদের মেইন কথা হচ্ছে এই ডেপুটেশন দিতে এসে আপনারা হয়তো দেখেছেন,
Near college.
আপনার আমাদের দরজাতে লাথি, এরকম কলেজে ডেপুটেশন না, এটাকে আমি ডেপুটেশন বলবো না, কিন্তু সেটা ছিল একটা আমাদের ওপর একটা, আমি বলবো আমরা সব টিচার্সরা যেটা আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে। দরজা যতক্ষণ লাথি দেয়নি, যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি, কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমরা ইনসিকিওর ফিল করেছি, তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি।